আরো কঠিন ভয়াবহ অবস্থা হয়ে যাবে। অনুখরিজু লাহু ইয়াওমাল কিয়ামা কিতাবান ইয়ালকাহু মানশুরা। এভাবে আমাদেরকে কি দিবে? আমাদের সব কিছু দিয়ে দিবে, সব কিছু দিয়ে দিবে। কিরামান কাতিবিন, সম্মানিত লেখকগণ যা লিখছে সব দিয়ে দিবে। কিয়ামতের মাঠে চারজন সাক্ষী দিবে। কয়জন সাক্ষী দিবে? চারজন সাক্ষী দিবে। এক নম্বর সাক্ষী জমিন, এক নম্বর সাক্ষী কে? দুই নম্বর সাক্ষী অঙ্গ প্রত্যঙ্গ, দুই নম্বর সাক্ষী কি? তিন নম্বর ফেরেশতা, তিন নম্বর কি? চার নম্বর মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। অবাক হয়ে যাবেন যে ভাই কেমনে গুনাহ করি আমরা, কিভাবে আল্লাহকে ভুলে যাই, গান শ্রবণ করি। যুবক ভাই আজকে অনেক মাতোয়ারা হয় দিনের এই দুনিয়াবি মায়াবী দুনিয়ার মায়ায় পড়ে, রং তামাশা করে, ইচ্ছা মতো গান বাজনাতে মাতোয়ারা হয়ে আছে। ভাই কোনো লাভ নাই। আপনি যে জায়গায় করতেছেন, যে স্থানে যে সময় করতেছেন, এই সময়টা সহ যে জমিনের উপরে করতেছেন, এই জমিন আল্লাহ তাআলাকে বলে দিবে কিয়ামতের মাঠে। কি করবেন আপনি? যে কান দিয়ে শ্রবণ করলেন, এই কানে তো আপনার সাক্ষী। আহ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কত সুন্দর একটি সিস্টেম করে দিয়েছেন ভাই। সাধারণত যেটা হয় যে আমাদের সাক্ষী বা যেন আমাদের কথাটা বিপরীত কোনো না ব্যক্তি না শুনে, সাক্ষী দেখি ভয় পাই আমরা, তাকে না বলি। তো আমরা এটা ভয় পাই না কেন যে চোখ আমাদের সাক্ষী হবে, কান আমাদের সাক্ষী হবে, আমাদের চামড়াগুলো সাক্ষী হবে। বললাম না সূরা হামিম সিজদার বিশ নম্বর আয়াত, সামউহুম আবসারুহুম ওয়া জুলুদুহুম ওয়া জুলুদুহুম, চামড়া বিমা কানু ইয়ামালুন। আপনার চামড়াগুলো সহ সাক্ষী দিবে রে ভাই। আপনি কিভাবে আপনি হচ্ছে আনন্দে উল্লাস হয়ে গুনাহের কাজ করেন, কেমনে করেন এটা? আল্লাহ তাআলা আমাদের সবাইকে সঠিক বুঝ দান করুন, বলে আমিন। আমরা যুবক ভাইরা যারা আছি, আমরা কি এই যে এই মৌসুমে এদিকে তাকালে দেখি বক্স বাজতেছে, ওদিকে তাকালে দেখি বক্স বাজতেছে, ওদিকে তাকালে দেখি বক্স বাজতেছে। প্রিয় ভাইরা, আপনারা কি এরকম বক্স বাজিয়ে গানে মাতাহারা হরে মাতোয়ারা হয়ে আল্লাহকে ভুলে এরকম গুনাহের কাজ করবেন? করবেন? দুটা পায়ে পড়ি ভাই, এই কাজ করিয়েন না, এই কাজ করিয়েন না। জীবন বরবাদ, দুনিয়ার জীবন ক্ষণস্থায়ী জীবন, যে কোনো সময় আপনার আমার হায়াত চলে যেতে পারে, যে কোনো মুহূর্তে যে কোনো সময় হতে পারে, পারে না? পারে, যে কোনো মুহূর্তে হতে পারে। সুতরাং আল্লাহকে ভুলে গিয়ে কোনো কাজ করিয়েন না। এই গান অস্থায়ী একটা জিনিস, সামান্য আনন্দ উল্লাস সারা জীবনের কান্না, সারা জীবনের কান্না। ভাই, যারা গুনাহের কাজে লিপ্ত হয়েছিলাম বিগত সময়, তওবা করে নেই। তওবা করলে মালিক অনেক খুশি হয়, অনেক খুশি হয়। আমরা বারবার তওবা করব, বারবার তওবা করব। আল্লাহ তাআলা আমাদের সবাইকে তওবা করে দ্বীনের পথে ফিরে এসে কোরআন এবং সুন্নাহ অনুযায়ী আমল করার তৌফিক দান করুন, বলে আমিন।